আর এই সারাদিন এত কাজ করতে ভাল লাগে? এত স্লো ল্যাপটপ, মনটা চায় আছাড় দিয়ে ভাঙ্গা ফেলি। পুরো একটা ভাঙ্গা রেডিওর মতন। একটা কাজ যদি শান্তি মতন করতে পারতাম।
দূর বেটা, এটা তো ল্যাপটপ, কোনো কি ল্যাপটপ চালাস?
লা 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 লা, অস্থির ম্যাকবুকটা যে এত স্পিড, সেই অস্থির একটা জিনিস পাইলাম।
আরে মামা, তুই এনে বই আসস, তোর সারা দুনিয়া খুঁজে তো আমি শেষ। হ্যাঁ,
কে আমারে খুঁজতেছিস কি লিগা?
ম্যাকবুক পাইলি কই এই আলাদিনের চারা? কত দিয়ে কিনলি, কবে কিনলি?
ম্যাক দূর বেটা, ম্যাকবুক কি এখন কিনা লাগে? এটা পাইছি মামা।
না মামা, সত্যি করে ক, ম্যাকবুকটা কই পাইছস, কার থেকে নিছস? হাসা করে কইবি, কয় টাকা দিয়ে কিনছস, মিথ্যা কথা কইবি না।
আরে মামা, কিনবো কি লেগা, ফ্রিতে পাইছি। বস না, কইতেছি তো সব।
কি ফ্রিতে ম্যাকবুক কেমনে কি মামা?
ফ্রিতে কেমনি কি মামা?
আরে এমনি মামা, চল কইতেছি চল। আরে মামা, আমি হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের জন্য এসআরডিএমআইটিতে ভর্তি হয়েছিলাম, digital marketing, graphic design, A I এর উপর স্কিল শেখার জন্য। পরে দেখি হ্যাঁ হচ্ছে গিভওয়ে চলতেছে, পরে আমি ওই গিভওয়েতে পার্টিসিপেট করছি, লাকিলি ম্যাকবুক পেয়ে গেছি।
ভাই রে ভাই, সেই মামা সেই
মামা তোর কপাল তো সেই মামা। তোর বেটা আমরা কি কিছু পাবো না?
আরে মামা, পাবি না কি লেগে, শুধু কি ম্যাকবুক? ওই জায়গায় iPhone sixteen pro max, MacBook, gaming P C, laptop, smartphone, smart watch, আরো অনেক কিছু জেতার সুযোগ আছে।
কস্ট কি মামা, সেই তো।
শুধু যে স্কিলে শিখবি তা কিন্তু না, স্কিলের সাথে সাথে গিফটও জিততে পারস।
তাই নাকি মামা, এত সুযোগ সুবিধা?
আবার জিগায়।
কি তাদের কথা শুনে অবাক হয়ে গেলেন? হ্যাঁ, অবাক হওয়ারই কথা, কারণ যারা আগামী পনেরোই আগস্টের মধ্যে এসআরডিএমআইটির যে কোনো একটি পেইড কোর্সে এনরোল করবেন তাদের জন্য সুযোগ রয়েছে এসআরডিএমআইটির গিভওয়েতে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থেকে ম্যাকবুক, ল্যাপটপ, গেমিং পিসি সহ আরো অনেক ধরনের পুরস্কার জেতার সুযোগ। এছাড়াও যারা প্রথম পাঁচশো জনের মধ্যে থাকবে তারা পাবে up to twenty percent discount. আপনি যদি প্রথম গিভওয়েতে অংশগ্রহণ করে থাকেন তাহলে সুযোগ পাবেন পরবর্তী গিভওয়েতে অংশগ্রহণ করার সরাসরি সুযোগ, মানে আপনার জন্য থাকছে একাধিক পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে আজই এনরোল করুন আর স্কিল ডেভেলপমেন্টের সাথে জিতে নেন আকর্ষণীয় সব পুরস্কার।
কি মামারা শুনলা কি কইছে? আরে কই যাও কই যাও, বও বও।
দূর বেটা, সময় আছে নাকি? পনেরো দিকটা আয় পড়লো।
ভাই বসার সময় নাই, ভর্তি হতে হবে, চল ভর্তি হতে হবে, চল।
আয় বেটা, আয় আয় পর, আয় পর, আয় পর, পরেরটা পর, আয় আয়।
না না ভর্তি হতে হবে, সময় নাই।